আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যেদিন বাবার বাড়ি থেকে আমরা ঢাকাতে ফিরি সেই দিনের আর তার পরের দিন দুই দিনের ভিডিও আমি শেয়ার করছি যে কিভাবে এসেছি আর বাসায় এসে কি কি করেছি সেগুলোই। আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে আমরা ঢাকাতে ফিরেছি। একদমই রাস্তাঘাট পুরো ফাঁকা ছিল, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পৌঁছে গেছে ঢাকাতে। আর এই যে আমার মেয়ে পুরোটা পথ প্রায় দেখতে দেখতে এসেছে, বাসায় অলরেডি ফিরে গেছি। বস্তা ভর্তি করে ব্যাগ ভর্তি করে কি কি জিনিস নিয়ে এসেছি সেগুলো আসলে একটু শেয়ার করছি। আর কাপড়ের ব্যাগগুলো একটা রুমে খাটের উপর রেখে দিয়েছে। আর এই যে যা যা নিয়ে এসেছি সেগুলো সব একটু খুলে, ব্যাগগুলো খুলে, বস্তাগুলো খুলে একটু খোলা জায়গা রাখার চেষ্টা করছে, যেহেতু প্রচণ্ড প্রচণ্ড গরম, সব কিছু নষ্ট হয়ে যাবে। এত দূর থেকে টেনে কষ্ট করে নিয়ে আসা জিনিসগুলো, সে কারণে সঙ্গে সঙ্গে সব কিছু মেয়ের বাবা আর আমি মিলে এভাবে গুছিয়ে রেখে দিলাম ফাঁকা জায়গায়, যেন আলো বাতাসে ভালো থাকে জিনিসগুলো। আর 10 দিন পরে বাসায় ফিরে তো বাসার অবস্থা খুবই খারাপ, তারপরও কিছু করার নেই, আটকানো থাকলেও প্রচুর প্রচুর ধুলা ময়লা জমা হয়। এই তো মা সব কিছু খাবারে রেডি করে দিয়েছে। আর এর ভিতরে আছে কাঁচা মাছ কোটা ধোয়া, সেগুলো ফ্রিজে রেখে দেবো এখন, যেহেতু প্রচণ্ড গরম নষ্ট হয়ে যাবে। আর যেহেতু আমরা এসি বাসে এসছি, ভিতরে রেখেছিলাম, সে কারণে আর সে কোনো সমস্যা হয়নি, সব কিছু একদম ঠান্ডায় আছে। আর সঙ্গে সঙ্গে ফ্রিজে রেখে দিচ্ছি সে কারণে যেন নষ্ট না হয়, সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এসে ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু মা তরকারি দিয়ে দিয়েছে, গরুর মাংস, মুরগির মাংস, একটা ভাজি সব কিছু দিয়ে দিয়েছে, প্রতিবারে যেভাবে দেয় সেভাবে দিয়েছে। গরুর মাংসটা ধরে ফ্রিজে ডিপে রেখে দেবো, আর ভাজি আর মুরগির মাংসটা খাওয়া হবে। আর পরের দিন সকালবেলা উঠে তো সবজি রান্না করবে, যেহেতু আমাদের সবজি ছাড়া চলে না। তারপরের দিন সকালবেলা বাহিরে বেশ বাতাস আছে, তারপর প্রচণ্ড গরম। আমার 10 দিন যে গাছে পানি পড়েনি সে গাছ আমি তো ভেবেছিলাম প্রত্যেকটা গাছই মারা গেছে, তারপরও আসার পরপরই যেহেতু পানি দিয়েছি, দেখি রাত পর্যন্ত সব গাছগুলা মাশাআল্লাহ সব সতেজ হয়ে গেছে। আসলে আল্লাহর একটা বিশেষ রহমত, মানুষ মানুষকে ভালোবাসলে সেটার প্রতিদান হয়তো মানুষ দেয় না, কিন্তু গাছকে ভালোবাসে যেহেতু গাছ কিন্তু প্রতিদান ঠিকই দেয় আমাকে। প্রতিবারই এভাবে যে থাকা হয় আর এসে দেখি গাছগুলো আমার সবই থাকে, যে মারা যায় না, শুধু একটা মাত্র গাছই মারা গেছে, পানি দিয়ে সব সতেজ হয়ে গেছে। আর সকালে উঠে আমি রাইস কুকারে ভাত দিয়ে দিয়েছি, আর যে শুকনো উপকরণ সেগুলো একটু সব কিছু রেখে দিব। এখানে আটা আছে আর বিভিন্ন রকমের গুঁড়া মশলা আছে, চালের গুঁড়ি আছে, সব কিছু এখন জায়গা মতো রেখে দেবো। আর এখানে কাঁচকলার বেল আছে, এগুলো সব কিছু রেখে দেবো। তারপরে আমি একটু ঘরগুলা গুছিয়ে নেব। লাগেজ থেকে সব কিছু পোশাক আশাক বের করে নিয়েছে, এখন শুধু আলমারিতে রেখে দেবো। এগুলো যেহেতু ধোয়া একদমই পরিষ্কার, সেহেতু আমি আগে রেখে দিয়ে একটু ফাঁকা করার চেষ্টা করছি ঘরগুলো। তারপরে আমি একটু ঘরের ঝুলগুলো ঝেড়ে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিব। আসলে আমাদের জীবনটা এমনই, আমরা ঘরের সমস্ত কাজ গুছিয়ে করে রেখে যাব, আবার এসেও সেই একই কাজ গুছিয়ে সব কিছু করা লাগবে। এটাই, কিছু করার নেই, একা হাতে একা সংসার যেহেতু সব কিছু নিজেকে সামলে করতে হয়। যেহেতু বেডশিট চেঞ্জ করব সে কারণেই ভাবলাম একবারে রুমের ঝুলগুলো সব ঝেড়ে পরিষ্কার করে নিই, তাহলে ঝামেলা থাকবে না, মনের দিক থেকেও শান্তি লাগবে। সে কারণে ঝোলগুলো একদম পরিষ্কার করে তারপরে আমি বেডশিটগুলো চেঞ্জ করে নিব। আর খুব একটা ঝোল হয় নাই, যেহেতু সব কিছু ক্লিন করে রেখে গিয়েছিলাম, তারপরেও হালকা যে একটু হয়েছে সেটুকু পরিষ্কার করে নিলাম। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, এখন একটু আলু ম্যাশ করাটা দিয়ে আমি ডালটা ঘুটে নিচ্ছি। এটা দিয়ে আমি সবসময় ডাল ঘুটে, খুব সুন্দর ডাল ঘোটা হয়। আর গরম পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু প্রচণ্ড গরম, আম ডালটা রান্না করব, আমগুলো দিয়ে দিলাম। সবসময় আমি ডাল রান্না করলে বাগার দেওয়ার সময় হলুদটা দেওয়ার চেষ্টা করি, তাহলে ডালের কালারটা অনেক সুন্দর আসে। দেখে বুঝতে পারছেন যে ডালের কালারটা কত সুন্দর এসেছে। ভিডিওতে যেমন লাগছে তার চেয়ে বেশি, আরও বেশি সুন্দর লাগছে। আর এখানে মেয়ের জন্য আমি কিছু শিং মাছ ভুনা করে নিব, একটু পাতলা ঝোল করে।
বাবার বাড়ি থেকে নিজের ঘরে ফেরা আর ঘরে ফিরে তো একদম কাজের মধ্যে ডুবে যাওয়া, আর এটাই আমাদের জীবন। আর মেয়ের যেহেতু প্রচণ্ড গরম, মেয়ের বাবা একটা তরমুজ নিয়ে এসেছিলো আর সেটা একটু কেটে দেখে নিয়ে আসছে যে তরমুজের ভিতরে অংশটা কেমন। আর আমি কিছুটা কেটে তারপরে বাকিটা ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু এখন খাওয়া হবে। আর গরমে তরমুজটা খেতে ভীষণই ভালো লাগে। আর আমার মেয়েকে যদি বলে তরমুজ খেতে, সে জুস করে খাবে, কিন্তু এভাবে খাবে না। তারপরও এখন জোর করে দু একটা পিস তাকে খাওয়ানো হয়। সে ইদানিং একটু খাচ্ছে, একটু কথা শুনছে আর কি। আমরা দুজন বসে বসে একটু তরমুজটা খেয়ে নিলাম। এরপরে মেয়েকে শাওয়ার করিয়ে দেব, তা সে বসে বসে খাবে আর আমি শাওয়ার করে নামাজ পড়ে তারপরে আবার বিকেলে কাজ শুরু। এই তো মেয়েকে শাওয়ার করাই দিয়ে তাকে খেতে দিয়েছি, সে টিভি দেখছে আর খাচ্ছে। আর এই সুযোগে আমারও শাওয়ার করা হয়ে গেছে, এখন নামাজটা পড়ে নেব। আর সন্ধ্যায় একদমই হালকা পাতলা একটা নাস্তা করেছি, সিমাই খেতে ইচ্ছে করছিল, সামান্য পরিমাণে একটু সিমাই রান্না করেছি। মেয়ে যেহেতু খাবে না, আমাদের দুজনের হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।